তো হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো যারা আমরা টিকটক অ্যাপ থেকে ভিডিও ডাউনলোড করি, তো সরাসরি আপনি যদি ডাউনলোড দেন তাহলে ওয়াটারমার্কটা থেকে যায়। তো ওয়াটারমার্ক ছাড়া আপনি কীভাবে ভিডিওটা ডাউনলোড করবেন, তো এই জন্য আপনি আমাদের ভিডিওটা পুরোটা দেখুন এবং কীভাবে ডাউনলোড করবেন সেটা জেনে নিন। এর জন্য প্রথমত আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, প্লে স্টোরে একটা ক্লিক দিয়ে দিবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনি সার্চ করে দিবেন download for TikTok. Download for TikTok download করার পর এখানে একটু লোডিং নিচ্ছে। তো ডাউনলোড হওয়ার পর আপনি সরাসরি এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার কাছে এখানে অ্যালাউ চাবে, তো অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর আপনি সরাসরি এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর আপনি টিকটকে চলে আসবেন। টিকটকে চলে আসার পর আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে যাচ্ছেন সেই ভিডিওটার লিঙ্কটা একটু কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখান থেকে সরাসরি বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনি যে অ্যাপটা আছে মাত্র ডাউনলোড করলেন, ডাউনলোড ফর টিকটক অ্যাপটা আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পর পেজ যে লেখা অপশনটা আছে এখানে আপনি একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর মাত্র যে আপনি লিঙ্কটা কপি করছেন সেটা এখানে চলে আসবে এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন ভিডিওটাও চলে আসছে। তো নিচে যে এই অপশনটা আছে এখানে আপনি একটা ক্লিক দিবেন। দেওয়ার পর নিচে যে নো ওয়াটারমার্ক এটার মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর একটু হয়তো লোডিং নেবে, নেওয়ার পর এখানে দেখছে দেখতে পাচ্ছেন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো সরাসরি আমরা চলে যাবো আমাদের গ্যালারিতে। যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ভিডিওটা পুরোপুরিভাবে ডাউনলোড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন কোনো ওয়াটারমার্ক নাই। তো আপনি চাইলে এইভাবে ভিডিওটা ডাউনলোড করতে পারেন। এই অ্যাপসের মাধ্যমে আপনি ডাউনলোড করেন তাহলে ওয়াটারমার্ক ছাড়াই আপনি ভিডিওটা ডাউনলোড করতে পারেন।